মুখ্যমন্ত্রী রুষ্ঠ:তমলুকে শুরু দোকান সরানোর প্রক্রিয়া। সরকারি জমি বেহাত হওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভৎসনার মুখে পড়তে হলো রাজ্যের আমলা পুলিশদের। এরপরেই শুক্রবার পূর্ব মেদিনীপুরের তমলুকে জেলা শাসক অফিস চত্বরে শুরু হলো অস্থায়ী দোকান সরানোর কাজ। অস্থায়ী দোকানগুলি সরানো শুরু করেছে দোকানদারেরা।
আমাদের ওই তো বসতাম, গরিব দুঃখী, আমাদের কি করে খাবো, ওই জন্য ডিএমের আগের দিকে বসছিলাম। তা আমাদের ডিএমএ যেতে নি, আমাদেরকে বলছে ছাউনি করা যাবে নি, তোমরা রোজ এসো রোজ চলে যাও। ওইটাকে আমাদের কি সম্ভব? রোজ গাড়ি অত দূরে নিয়ে যাবো ফের নিয়ে আসবো? এটাই
আজকে খুলে নিতে বলছে না ভেঙে দেবে?
না বলছে তোমরা যদি না খুলো আমাদের ডোজার এসে ডোজার দিয়ে ভেঙে দেবো। ওই জন্য আমাদেরকে তাড়াতাড়ি ভেঙে দিতে হলো নিজেরা থেকে। ফের বলছে গাড়িও সর করে নিয়ে যাও, অত বড় বড় গাড়ি আমরা নিয়ে যেতে পারবো? এটাই আমাদের যেমন ছিলাম আমাদেরকে
কি না?
এখানে প্রায়
আমাদের
তেমন ব্যবসা করতে।
পঞ্চাশটার মতন
এখন ঝড় ঝড় বৃষ্টি হবে,
এখানে হচ্ছে জায়গা গিয়েছে, সরকার জায়গা নিয়েছে। এবার করোনা ভাইরাসে আমরা স্বামীরা সব বাইরে কাজ করতো, এই ভাইরাসের জন্য এখানে বাড়িতে এসে এই ডিএম আমাদেরকে ডিএমের সামনে বাড়ি, একটু মানে পাশাপাশি বাড়ি।
রিসিভ করেনি, সেটা আলাদা।
এবার আমরা একটু খেলা নিয়ে এখানে দোকানে ব্যবসা করতেছি। এবার ব্যবসা আজ তিন বছর হয়ে গেল। আর মিডল একবার ভেঙেছিল।
বৈঠক থেকেই তো
এবার ডিএম স্যার বলেছে যে তোমরা ব্যবসা করো, এখানে ছাউনি করা যাবে নি, খেলা নিয়ে এসো, রোজ আসো রোজ চলে যাও, আর বেশি মানে টাইমের মধ্যে তোমরা অফিস টাইমের মধ্যে ব্যবসা করো।
আমাদের বর্ষার দিনে অসুবিধা হবে, এই রোদে অসুবিধা হবে, আমরা কি করে বর্ষাতে ব্যবসা করব?
এবার আমরা কি এবার এটা পরশু দিন ভাঙতে বলেছে, পরশু দিন ভাঙতে বলেছে, বলছে কালকে বলতেছে।
ঘটনা বলতে আমাদেরকে আগামী বুধবার এসেছিল, এসে আমাদেরকে দু থেকে তিন দিন টাইম দিয়েছিল যে তারই মধ্যে আমাদের সব দোকানদানিকে খালি করার জন্য।
এবার বলে তোমরা আবার অ্যানাউন্স করে দিয়ে গেছে যে রাত্রের মধ্যে ভাঙো। এবার কালকে রাত্রে আমরা বৃষ্টি হওয়ার জন্য ভাঙতে পারিনি কো, আজকে সকাল থেকে ভাঙা আরম্ভ করছি।
এবার হঠাৎ করে আগামীকাল সন্ধ্যার নাগাদ এসে মাইকিং প্রচার করে যায় যে কালকে সকালের মধ্যে সব খালি করে এবার সকাল রাতের মধ্যে খালি করে নিতে।
এবার আমরা ডিএম স্যারের কাছে গেছিলাম, ডিএম স্যারের সাথে যা দেখা হয়নি। আমরা ওই এডিএমের সঙ্গে দেখা হচ্ছিল নাকি, হ্যাঁ তা পিএমের সঙ্গে বলতেছে যে তোমরা তোমাদেরকে না বলিনি, তোমরা ব্যবসা করো, যে রোজ ঠেলা নিয়ে আসো ঠেলা চলে যাও।
এবার এই অল্প টাইমের মধ্যে খালি করা খুব সম্ভব হয়নি। এবার আমরাও সব বেকার ছেলে আরও যে দোকানদার আছে সবই এখানকারই বাসিন্দা, বেকার সবাই আছে, কেউ প্রতিবন্ধী নয়,
এবার আমাদের একটা আপত্তি, আমরা ঠেলা নিয়ে আসবো যাবো, কিন্তু এই যে রোদ বৃষ্টির জন্য একটু যেন পেপারটা মানে উপরে একটু
আমাদেরকে পেপারটা
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো
পেপার ছাউনি, ছাউনি বলতে ছাউনির ব্যবস্থা হলে খুব ভালো হয়, কেন
ছাউনির ব্যবস্থা হলে ভালো হয়।
এবার প্রত্যেকের যে
অফিসাররা খেতে আসে তাদেরই প্রবলেম হবে, তারপরে
আমরা নিজেরাই দাঁড়াতে পারবো না, দোকানদারি করবো কি করে, আমরা নিজেরাই দাঁড়াতে পারবো।
আমরা নিজেরা গরমে বৃষ্টিতে ঝড় বৃষ্টি অত হয়,
অফিসাররা খেতে আসে তাদেরই প্রবলেম।
করে বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকার হচ্ছে দেখলাম নিউজে, যেটা কি হলো বলতে আমাদের দেখুন বুধবার দিন এসে প্রথমে বলে দিয়ে
এই বৃষ্টি এলে বা এই যে রোদ্রু রোদ্রু হলে তো আমাদের খুব অসুবিধা হয়। বা।
আমার পর সাত লাগতে হবে, কোনো করার নেই।
গেছিলো, প্রথমে বলে দিয়ে গেল যে দু থেকে তিন দিনের মধ্যে তোমরা সমস্ত যে যা দোকানদার যা জিনিসপত্র তোমরা করেছো সব তুলে নিয়ে চলে যাও। কিন্তু আমরা সেই হিসাবে প্রস্তুতিতে ছিলাম যে আগামী শুক্রবার দিন যেহেতু অফিস আছে, সেই কারণে আমরা শুক্রবার পর্যন্ত অফিসটা করে আপাতত শনিবার দিন আমরা সব বিচ্ছেদ করবো, কিন্তু আমাদেরকে সে সুযোগটা অবধি দিল না।
Bureau report, Ekhan Sangbad।